দিনহাটায় প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের ওপর হামলার প্রতিবাদে কোচবিহার জেলা বিজেপির পক্ষ থেকে মরাপুরা চৌপথিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন, সাধারণ সম্পাদক সঞ্জয় চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা।
আপনারা জানেন যে আজকে আমাদের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় নিশীথ প্রামাণিক আজকে দিনহাটায় একটা কোর্টে হাজিরা ছিল। তিনি কোর্টে হাজিরা দিতে গেছেন। ঠিক যখন কোর্টে হাজিরা দিয়ে যখন তিনি বেরোচ্ছিলেন, তার উপরে অতর্কিতভাবে হামলা করা হয় এবং পাথর দিয়ে ঢিল ছড়ানো হয় এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর উপরে আক্রমণের প্রতিবাদে আমরা আজকে এই মরাপাড়া চৌপথিতে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা পথ অবরোধ করছি যে যতক্ষণ পর্যন্ত না দোষীদের গ্রেপ্তার করা হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ না করলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। কিন্তু আজকে একটা প্রশ্ন উঠছে যে একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি আজকে তার কোর্টে হাজিরা দিতে গিয়ে আজকে যে এরকম আক্রমণের মুখে পড়তে হয়, বারবার আমরা দিনহাটার বুকে লক্ষ্য করছি। এর আগেও আমাদের দক্ষিণ বিধানসভার বিধায়ক নিখিল রঞ্জনদের উপরে হামলা, ঠিক একই পদ্ধতিতে আজকে তৃণমূলের হারমাদদের দ্বারা আজকে আমাদের কেন্দ্রীয় প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিক তিনিও তার উপরে হামলা করা হয়। এই হামলার প্রতিবাদে আজকে আমাদের এখানে আজকে পথ অবরোধ এবং আমরা দাবি করছি যে যদি তৃণমূল কংগ্রেস যদি এই হামলা হারমাদের দিয়ে বন্ধ না করে, তাহলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি বৃহত্তর আন্দোলনে নামবে।